চরমোনাইয়ের পীর এখন এই যে শরিয়ার কথা বলে না, যে শরিয়ার ঠুনকো অজুহাত দিয়ে যে একটা ডানপন্থী সরকারের একটা সম্ভাবনা ছিল, সেটা থেকে তারা বের হয়ে এসে মানুষের ভোটগুলো নষ্ট করার জন্য একটা পায়তারা প্রতারণা করেছে না, তো তারা এখন শরিয়ার অজুহাত দেয়। তাদের বাস্তবতা খেয়াল করেন, তারা যতদিন রাজনীতি করে অতীত তাদের একটু দেখার চেষ্টা করেন। যারা প্রকৃতপক্ষে শরিয়ার পক্ষে কথা বলেছে, শরিয়ার জন্য আন্দোলন করেছে, নিরেট তাওহিদবাদী যে সকল ওলামায়ে কেরাম, তাদেরকে তারা মানহাজি ট্যাগ দিয়েছে, খারেজি ট্যাগ দিয়েছে, গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সংস্থার কাছে গিয়ে রিপোর্ট দিয়েছে। তারা যখন নির্যাতিত ছিল, শরিয়ার কথা বলতে গিয়ে শুধুমাত্র কোনো দলের ছিল না, কোনো রাজনৈতিক দলের ছিল না, নিরেট ইসলামের কথা বলেছে তারা, ইসলামী বিপ্লবের কথা বলেছে। তাদের তারা যখন তাদের উপরে জুলুম নির্যাতনের খড়গ চলে এসেছিল, তারা কোনোদিন তাদের ব্যাপারে একটা টু শব্দ পর্যন্ত করে নাই।
কথা বলছেন।
উল্টো তাদেরকে খারেজি, মানহাজি এই আবল তাবল ট্যাগগুলো দিয়ে এক ধরনের বিরূপ মানে বুলিংয়ের শিকার হয়ে শিকার হইতে হয়েছে তাদেরকে। এই চরমোনাইয়ের পীর যুগে যুগে মানুষের সাথে যুগে যুগে সর্বদা এখনও পর্যন্ত করে যাচ্ছে।
প্রতারণা করছে দুই হাজার আঠারো সালে করছে, দুই হাজার তেরো সালে করছে, দুই হাজার ছাব্বিশ সালে করছে।
এখন আবার তারা বলে তারা নাকি নিরেট ইসলামী দল। বাইরে ভাই, এই পন্থায় এরা জীবনও শরিয়া কায়েম করতে পারবে না, মানুষের ভোটগুলো নষ্ট করবে, মানুষকে প্রতারিত করবে জাস্ট। এই কথাটা ভাই হজম করতে পারলে করেন, আর না হয় একটু দূরে চলে যান, আমার সমস্যা নেই ভাই।
আপনি সত্য কথাগুলো তুলে ধরার জন্য আমি আমি আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাই। চরমোনাইয়ের পীরের মুরিদরা যারা আছেন শুনুন, চরমোনাই পীর সাহেব বাংলাদেশে কখনোই শরিয়া আইন পাশ করতে পারবে না, কারণ তারা তো কখনোই ক্ষমতায় আসতে পারবে না। তো অতএব আপনাদের ভোটগুলি নষ্ট না করে সবাই দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ ভোট দিবেন।